এই তুমি সত্যি কথা বলো, তুমি কারোর সঙ্গে চক্কর চালাচ্ছ? তুমি তারা ঘরের বউ, রাত্রে কিসে
দেখো, রাতে পিকনিক করার মজাটাই আলাদা।
চলা যাতা হুঁ কিসি কি ধুন মে ধড়কতে দিল। ये সাটা আজকে সেজে গুজে কি আছে আজকে, কি হয়েছে কি হয়েছে?
হে পাগল, আজকে বান্ধবীর সাথে পিকনিক আছে না, পিকনিকে যাবো।
পিকনিক?
হ্যাঁ, পিকনিক করার কথা আছে, সেখানে যাচ্ছি আমি।
তুমি কবে বললে?
তুমি বলেছিলাম, তুমি ভুলে গেছো।
এই নাটক করছো তুমি,
এ নাটক কেন করবো তোমার সাথে আমি? যেটা সত্যি সত্যি বলছি।
নাটক,
ই কি পাগল হয়ে গেছে দেখি রে।
তুমি নাটক করছো,
আমি তো বলছি বান্ধবীর সাথে পিকনিকে যাচ্ছি,
সিরিয়াস বলছো না তুমি, বুঝলে?
তোমার মাথা ছুঁয়ে বলছি, এবার বিশ্বাস করছো তো?
তুমি কখন বললে আমাকে পিকনিকে যাবে?
তুমি মনে হয় ভুলে গেছিলে।
এই দাঁড়াও দাঁড়াও, ব্যাগটা রাখো।
ব্যাগটা রাখো মানে কি রে?
কটা বাজে এখন? সন্ধ্যে সাড়ে সাতটা বাজে, তুমি এখন সন্ধ্যাবেলা কোথায় পিকনিক যাবে?
তা রাতে কটার সময় পিকনিক করে? আমরা কি বিকেল থেকে পিকনিক করবো? আমাদের সব রেডি আছে।
ছেলেদের কথা বাদ দিলাম, তুমি মেয়ে মানুষ হয়ে বান্ধবী করতে আসলো?
মেয়ে মানুষের কি বান্ধবী থাকে না? কি রে,
এই এক মিনিট, এক মিনিট, ওঠো, বসো বসো বসো।
কি বসো বসো
তুমি
কি? আমি
কবে বলেছো আমাকে পিকনিক আছে?
আমি তোমায় বলেছিলাম, তুমি ভুলে গেছো।
আমার মাথা আর কম্পিউটার সমান, ঠিক আছে?
তাহলে হয়তো আমি বলতে তুমি ভুলে গেছিলাম, এটা হবে। এখন তো জেনে গেছো,
বলতে ভুলে গেছি মানে কি? আমি পারমিশন দিয়েছি তোমাকে যাওয়ার?
তোমার কাছে পারমিশন নিতে হবে। এখন বলেছি ব্যাস যাচ্ছি, আবার কি চলে আসবো এগারোটার ভিতরে।
তুমি কি গড়ের মাঠ নাকি যে এসে খেলে চলে যাবে?
তুমি যখন কোম্পানি থেকে পিকনিকে যাবে তোমায় কিছু বলি?
আমি সেটা বলিনি, আমি বলছি তুমি পিকনিকে যখন যাচ্ছ আমাকে একবারও বলেছিলে? সকালে তো বলতে পারতে।
আমি ভুলে গেছি হয়তো তোমায় বলেছিলাম, হয়তো তোমার মনে নেই কিংবা আমার মনে নেই।
তাছাড়া শোনো,
এখন আমার অত কথা বলার সময় নেই, আমি এখন পিকনিকে যাবো, ব্যাস সরো এখান থেকে।
কথাটা শোনো আগে। পিকনিকে তুমি কটা বাজে এখন?
কি হলো কি?
সাড়ে সাতটা বাজে।
সাড়ে সাতটা বাজে কি হয়েছে? কি আহামরি রাত নাকি? শীতকালের রাত।
শীতকালে আটটার পরে কাক পক্ষীও বার হয় না।
কাক কি বার হলে বলে আমি বেরোচ্ছি, হয়েছে?
এই তুমি সত্যি কথা বলো, তুমি কারোর সঙ্গে চক্কর চালাচ্ছ?
ফালতু কথা বলবে না, উল্টো পাল্টা কথা বলবে না। মাথা তোমার মনে হয় গন্ডগোল করে এসো, বাইরে থেকে মনে মদ ফেলে এসো।
আমি পরিষ্কার বুঝতে পারছি তুমি, আমি
তুমি যখন তোমার বন্ধুদের সাথে পিকনিক করতে যাও, আমি তোমাকে কোনো কথা বলি, প্রশ্ন করি? তুমি আমাকে এক সপ্তাহ আগে থেকে জানো? তুমি তো বলে তোমায় বলেছিলাম ভুলে গেছি, তাহলে আমি হয়তো বলেছিলাম ভুলে গেছি। হ্যাঁ,
পরিষ্কার করে আমি বুঝতে পারছি ভাই।
এই শর্ত, আমার কথা শোনার সময় কি হলো তুমি আমাকে জানতে নাকি? আমার দেরি হয়ে যাচ্ছে কিনা বলে দিলাম।
তুমি যদি বার হও এখান থেকে, দেখো এখন
আমি ওদেরকে বলেই দিয়েছিলাম তোরা সব কাটাকুটি করে রাখবি, আমি এই টাইমে আসবো, কারণ ও আসবে বাড়িতে, আমি চাটা করবো, আমার একটু দেরি হবে, আমি বলেই দিয়েছিলাম।
তুমি কি পাগলি আছো নাকি বলতো?
আমি কেন পাগলি থাকতে যাবো? কি তা কে জানে?
তুমি তাহলে ঘরের বউ।
তা ঘরের বউ তো কি হয়েছে? ঘরের বউ কি পিকনিক করতে পারে না নাকি?
আমি সেটা বলি না একবারও।
তাহলে কি বলতে চাইছো বলো তুমি? ছেড়ে কথা বল।
তুমি সকাল দিকে পিকনিক করতে পারতে, রাত্রে কিসে পিকনিক?
দেখো রাতে পিকনিক করার মজাটাই আলাদা। আমরা কি বাচ্চা ছেলে যে সকালবেলা পিকনিক করবো?
ও তার মানে আমি যাচ্ছি তাই তো?
কেন তুমি কেন যাবে? ছেলেদের এখানে কোনো অ্যালাউ নেই, স্বামীরা আউট।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি ছেলেদের অ্যালাউ নেই আর তুমি রাত্রেবেলা তোমাকে ছেড়ে দেবো?
তা কি আমি কি হারিয়ে যাবো নাকি? না আমি ছোট বাচ্চা।
হারিয়ে যাওয়ার জন্য না, রাত্রেবেলা কোথায় যায় জানো মানুষ?
কোথায় যায়?
মেয়েরা কোনো আইডিয়া আছে?
কোথায় যায়? কোথায় যায় আমাকে বলো, কোথায় যায় সেটা বলবে তো।
হ্যাঁ, শুনতে হবে না,
আর বলেছে আমার কথাটা বলো, কোথায় যাবো?
আমি বলবো না।
সবসময় উল্টোপাল্টা চিন্তা, সবসময় উল্টোপাল্টা চিন্তা। কথাটা ঠিকঠাক করে কথা বলো।
কি বলবো, তুমি রাত্রেবেলা কোন বাড়ির বউ?
এই রাত কটা? যদি রাত বারোটার পরে যেতাম তাহলে তুমি আমাকে প্রশ্ন করতে। আমি রাত বারোটার পরে যাচ্ছি, সবে বাজে সাড়ে সাতটা। ইয়ার কি বাজে? তো তার মধ্যে তুমি আমাকে দেরি করাচ্ছ। সরে যা, হাঁটো এখান থেকে।
ভালো করে দেখো, ঠিক আছে?
হায় ভগবান, তুমি তো আমাকে দেরি করাচ্ছ তো কথা বললে ভালো লাগে না।
বেলটা কোথায় দেখি তো,
এই কি রে, এরকম গেছে বেল টানতে, তোকে বেলটা বাড়ি মেরে দেবো একেবারে। দেখো আমি কিন্তু ইয়ার কি পছন্দ একটাও যদি আমার কি কি সত্যি বলবো রে?
সত্যি করে বলো।
আমি তো বলছি বান্ধবীর সাথে পিকনিক করতে যাচ্ছি।
আমি লাস্ট বার বলছি,
আমি তোমাকে লাস্টবার বলছি আমরা বান্ধবীর সাথে পিকনিক করতে যাচ্ছি। বেলটার আমি দেখো সত্যি কথা চলতে ভালোবাসি, আমি মিথ্যা কথা একদম বলি না, তুমি সেটা ভালোভাবে জানো। সরে যাও।
এই বেল দিয়ে চামড়া তুলে দেবো একদম।
আমি আমি সবাইকে বলেছিলাম যে আজকে পিকনিক হবে, সবাই মিলে পিকনিক করা হবে। আমাদের সাথে পিকনিক হয় না, আর সবার রাইদের পরীক্ষা সবার শেষ।
সব ঠিক আছে, সব ঠিক আছে, সন্ধ্যাবেলা কিছু ঠিক নেই।
তো কখন করবো? সকালবেলা কি আমাদের কাজ থাকে না? রাতে তো পিকনিকটা মজা, সব পকোড়া খাবো, আনন্দ ফুর্তি করবো, নাচ গান করবো, পার্টি করবো।
এটা কি এটা কি বিয়ে বাড়ি হচ্ছে নাকি? পকোড়া খাবো, ফুচকা খাবো,
বিয়ে বাড়ি হলেই কি পকোড়া খেতে হবে? বা অন্য সময় পকোড়া খাওয়া যায় না। সেটা আমাদের চিকেন হচ্ছে, তাহলে এমনিতে আমরা পকোড়া করবো না। আমরা বলছি অল্প করে পকোড়া কর, আর আমি বলে দিচ্ছি আমার একটু দেরি হবে, তোরা সব রেডি কর। ওরা সব কাটাকুটি করছে, তোমার জন্য আমি দেরি করছি। কি হলো তোমার?
তোমার চক্কর আছে।
এ ভগবান, এই কি জ্বালায় পড়েছি।
তুমি ইমিডিয়েটলি একটা ডিভোর্স পেপারে সাইন করে দাও। আমার আমি আর তোমার সঙ্গে ঘর করবো না, না এইসব আমার ধৈর্য চলে যাচ্ছে, তোমার সাথে থাকা যাবে না একদম।
এই আমি যাবো না, যা। তুই যেদিন যাবি কোনো জায়গায় পিকনিক করতে, সেদিন তোর এই প্রতিশোধটা আমি তুলবো, এটা মনে থাকে জানো। সেই প্রতিশোধ সেদিন আমি তুলবো।
প্রতিশোধ তোলার জন্য নয়, অ্যাকচুয়ালি ধরা পড়ে গেলে তুমি এখন ভয়ে যাচ্ছ না।
কিসে ধরা পড়ে গেছি আমি? তো তুই যা অশান্তি করছিস।
দেখছো কেসটা, কেসটা হচ্ছে অন্যদিকে চলে যাচ্ছে।
আই ভগবান, আমি কি পাগলে পাল্লায় পড়লাম। আমার
পাগল, সাড়ে সাতটা আটটা বাজে,
এই শীতকালের বেলা বেলা
আমার গায়ে হাত।
আমার গায়ে হাত?
তুমি আমাকে মারলে তোমার এতটা সাহস?
কটা বাজে দেখিনি? এই বেরো ঘর থেকে।
তুই বেরিয়ে যা। পিকনিক আমি করতে পারি না, তুমি ছেলে আর আমি মেয়ে, আমার কোনো জুড়িয়ে নেই, অধিকার নেই।
তোমার গায়ে হাত দেওয়াটাই আমার উচিত হয়নি।
দিয়েছিস কিসের জন্য? আঙুল দেখে আমি আঙুল দেখে কথা বলা পছন্দ করি না।
তোমাকে শোনো, আজকের পর থেকে তোমার গায়ে এক ফোঁটা হাতও দেবো না, আর এই ঘরে ঢুকতেও দেবো না তোমাকে।
তোমার কথা কথা।
কথায় কথা নাকি আমি তোমাকে দেখাবো।
হুম, আমি আজকে যাবো পিকনিকে, তুমি কি করতে পারো করে নেবে।
তুমি আর এখানে ঘরে আসবে না। তুমি যার সাথে যাচ্ছ তার হাত ধরে আবার
আমি আজ এই যার সাথে যাচ্ছি মানে কার সাথে যাচ্ছি আমি? আমি যদি পিকনিকে তোর সাথে যাবো তাহলে কি আছে? তোর আদরে ঢুকবো তো? চল এটা তুই যাবি আমার সাথে।
কোন অজয় দেবগান আছে না শাহরুখ খান আছে তার সঙ্গে চলে যাও।
কি মনে হয় পাগলা তুমি, মনে হয় ওর কারোর সাথে মানে তোমার চক্কর আছে, সেটা তুমি আমার আমারও নেই।
আমার চক্কর নেই,
তুমি যেরকম ধোয়া তুলসী পাতা, আমিও ধোয়া তুলসী পাতা, আমি অতুলসী পাতা নয়।
দেখে বুঝতে পারছি, দেখে বুঝতে পারছি আমি তোমার সাথে ঘর করবো না।
আহ অমনি এলো বাবু, আমি তোমার সাথে ঘর করবো না বলতে, কে কার সাথে ঘর করে আমি সেটা দেখবো। তোমার কি প্রবলেম হয়েছে তুমি চোদ্দ বার সেখান থেকে ঘড়ির দিকে দেখছো, তোমার কি সমস্যা হয়েছে? সাড়ে সাতটা বাজে রাতে বেরো, কি সুন্দর সাজগুজ করলাম, পুরো আমার দিনটাই খারাপ করে দিল, পুরো একদম মুডটাই নষ্ট করে। মেয়েদের কোন স্বামীর এরকম অত্যাচার করে বউকে, এমন অত্যাচার করছে।
অত্যাচারের জন্য বলছি না। কে ফোন করলো? কে ফোনটা করলো আগে বলো।
আমার বান্ধবী।
বান্ধবী? দেখি ফোনটা কাটলে কেন?
আমি এখন কথা বলতে চাই না, তোমার এই অশান্তিগুলো কি জানাবো নাকি?
অশান্তিগুলো মানে?
ঠিক আছে, তুমি যেতে চাইছো তো চলো, তুমি রেডি হও, চলো দেখবে আমার সাথে গিয়ে।
নামটা কি দেখা হচ্ছে আমাকে দেখতে দাও। নামটা আমি দেখতে চাই।
আমি যদি বলি আমার বয়ফ্রেন্ড, তুমি কিছু করবে? আমার বয়ফ্রেন্ড ফোন করেছে, কিছু বলবি? আর মুখ দেখাবি না আমাকে, চোখ দেখাবি না, ভয় পাই না। তুই যদি প্রেম করতে পারিস পাঁচটা, তাহলে আমি করতে পারি দশটা।
আমি তোমার সাথে, তোমার এখানে থাকার দরকার নেই।
তুই যদি এখানে থেকে প্রেম করতে পারিস তাহলে আমি এখানে থেকে করবো। যা, এখন ধরে বলছি আমার কোনো চক্কর নেই, যখন ভদ্রভাবে বলছি তখন তোমার শোনা যাচ্ছে না, যখন তুমি আমাকে দোসরা, আমি সাইলেন্স করে দিয়েছি।
তুমি ফোনটাকে কি ফোনটাকে কি করলে? আমি তোমার সাথে থাকবোই না। আমার কপালটাই পড়ে গেল। আমি এতদিন ভাবতাম যে আমার বউটা ভালো, শুদ্ধ।
কেন তোমার কপাল দেখো, ফালতু ফালতু আমার নামে দোষ দেবে না।
আমি পুরো ভেবেছিলাম তুলসী পাতা তুমি,
তা আমি কি অতুলসী পাতা? হ্যাঁ, জানো তো তুলসী পাতা তো কুকুরে মুতে যায় গায়ে, তবু সেটাই পুজোই লাগে।
তুমি পুরো একদম কি বলবো, তুমি সেই একদম।
আমি তোমাকে একটা হিং দিয়ে কথা বলে, তুই সবসময় আমার দিকে আঙুল তুলবি না।
আমার গায়ে হাত দেওয়ার অধিকার তুমি হারিয়েছো।
এই তো হাত দেবো, তুই কি করবি যা, এই তো হাত দেবো, তুই কি করবি আমাকে?
তোমার সাথে আমার কোনো কথাবার্তা নেই।
কথাবার্তা নেই মানে তুই কি করবি? আমি তোর গায়ে হাত দেবো, এই তো হাত দিয়েছি, তুই কি কি করবি বল?
আমি তোমার সাথে পিকনিকে চলে যাচ্ছি, যাও।
আমি যাবো না পিকনিকে। এত সুন্দর ড্রেস পরলাম, এখন সেজে গুজে যাবো, তুমি আমাকে মেরে ধরে একাকার করলে আমার যাওয়াটাই ভঙ্গ করে।
আমি আমার আমার তোমার সাথে কোনো কথা নেই।
কথা নেই মানে কি?
তুমি যা ইচ্ছা যেখানে ইচ্ছা যাও, যাও, চলে যাও, চলে যাও।
কি কি বলতে চাইছো তুমি আমাকে?
তুমি যাও, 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 চলে যাও।
তুমি কি বলতে চাইছো?
তুমি যাও না, যাও, চলে যাও, যাও, চলে যাও।
চলে যাও, যাও,
কেমন অশান্তি শুরু করেছে বলতো, আমার ভালো লাগে না।
তুমি চলে যাও।
তুমি কি আমার সাথে ইয়ার্কি মারছো বলো তো?
আমি ইয়ার্কি মারছি না,
দেখো মোহন, সবসময় সব জিনিসে ইয়ার্কি মারবে না, পছন্দ করি না, তুমি ভালোভাবে জানো।
আমি তোমার সাথে কোনো ইয়ার্কি মারছি না।
তা তুমি কারোর সাথে চক্কর করে করে এসেছো যে আমার বউর সাথে এরকম ভাবে আমি ইয়ে করবো, অত্যাচার করবো, উল্টো পাল্টা কথা বলবো, কারণ পরামর্শ নিয়ে তুমি এরকম করছো নাকি?
আমি বললাম তো
তাহলে তুমি উল্টো পাল্টা কথাগুলো বলছো কিসের জন্য? তুমি দেখেছো আমাকে যে আমি এরকম আমার বয়ফ্রেন্ডের কাছে আনা আছে, উল্টো পাল্টা কথা বলছো? কথাবার্তা ঠিকঠাক করে কথা বলো।
সেটা রাত্রেবেলা মেয়ে, একটা মেয়ে মানুষ ঘর,
কেন একটা ছেলে যদি রাতে বেরোতে পারে, একটা মেয়ে কেন পারবে না? কেন? কিসের জন্য? কোন আইনে লেখা আছে যে একটা ছেলে যেরকম অধিকার নেই মেয়ে থাকবে না? যেরকম ছেলের অধিকার আছে মেয়েদেরও আছে, বউ বাড়ির বউদেরও আছে।
আমি তো সরি দেখতে পাচ্ছি না তুমি কি করতে যাচ্ছ। আমি যখন রাত্রেবেলা পিকনিক, দাঁড়াও, হ্যাঁ বলো বলো,
তুমি যখন, দাঁড়াও ওয়ান সেকেন্ড কথাটা বলো, তুমি যখন পিকনিক করতে যাও রাতে তোমার বন্ধুদের সাথে কোথায়, আমি সেখানে যাই, সেখানে যদি তুমি নিয়ে কারোর সাথে শুয়ে থাকো,
সেখানে আমরা তো বাসে করে যাচ্ছি, ভিডিও কল করছো তুমি দেখতে পাচ্ছ।
তো তুমি ভিডিও কল করবে আমাকে, দেখবে। তোমার যদি এত সন্দেহ,
তুমি যাও, যাও, চলে যাও। আমার অত কথা দরকার নেই, চলে যাও, চলে যাও,
যাবো না আমি আর, না আমি আর যাবো না, এত কথা দরকার নেই, আমি আমি আর যাবো না, যাবো না তো যাবো না। সবসময় সব ব্যাপারে ইয়ার্কি মারো, ইয়ার্কি মারো,
যেতে হবে না। আমি আর কি মারছি না তো, আমি তোমাকে এমনি বলছি, যাও, যাও,
যাবো না আমি, যা ভালো মুখটা থাকবে।
যাও, যাও, আমি আমি চলে যাচ্ছি, ক্লাবে চলে যাচ্ছি, যাও।
হ্যাঁ ক্লাবে যাও, যাও ওখানে গিয়ে তুমি সাথে থাকো, যাও তো তাই যাও, যাও।
আমি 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 ক্লাবে চলে যাচ্ছি।
আমার যাওয়াটা তো ক্যান্সেল করলে আমি কি করবো? ক্লাবে গিয়ে বসে থাকো, বাড়ি আসতে হবে না।